প্রেমের সম্পর্কে জড়ানো চিত্রনায়িকা পরীমনির জন্য নতুন কোনো ঘটনা নয়। আবার এই সম্পর্ক নিয়ে কোনো রাখঢাক রাখেন না আলোচিত এই চিত্রনায়িকা। প্রেমিকসহ কাছের কয়েকজনকে নিয়ে যখন খুশি ঘুরতে বেরিয়ে পড়েন, হইহুল্লোড়ে থাকতে পছন্দ করেন পরীমনি। কয়েক মাস ধরে ঢালিউডের আলোচিত এই চিত্রনায়িকার সঙ্গে তরুণ গায়ক শেখ সাদীর প্রেমের সম্পর্ক ওপেন সিক্রেট। তাদের একাধিক ফেসবুক পোস্ট ও ভিডিও ক্লিপ তেমনটাই জানান দিয়েছে। শেখ সাদীর মায়ের পাঠানো নানান পদের পিঠাপুলির ভিডিও ক্লিপ ফেসবুকে পোস্ট করে ইঙ্গিতে সম্পর্কের বিষয়টি জানান দেন পরীমনি। কয়েকদিন ধরে শোনা যাচ্ছে, দুজনের প্রেমের সম্পর্ক ভেঙে গেছে। ফেসবুকের কাছাকাছি সময়ে দুজনে দুই ধরনের পোস্ট দিয়েছেন। পরীমনি ফেসবুকে কালো ব্যাকগ্রাউন্ড দিয়ে লিখেছেন, ব্ল্যাকমেলার। অন্যদিকে এর আগে একই ব্যাকগ্রাউন্ড দিয়ে সাদী তিনটি ডট দিয়েছেন। দুজনের পোস্টে তাঁদের ভক্ত-শুভাকাঙ্ক্ষীরা সম্পর্ক ভাঙার বিষয় নিয়ে কথা বলেছেন। শেখ সাদীর পোস্টে কেউ মন্তব্য করেছেন, শেষ পর্যন্ত পরীটাও ছ্যাঁকা দিয়ে গেল। আরেকজন লিখেছেন, এত তাড়াতাড়ি এমন পোস্ট আশা করি নাই সাদী ভাই। অন্যদিকে পরীমনি তাঁর ব্ল্যাকমেলার পোস্টের মন্তব্যের ঘর বন্ধ রাখলেও শেয়ার করে অনেকেই সাদীকে ট্যাগ করেছেন। কেউ লিখেছেন, শেখ সাদী কিছু একটা করছে সম্ভবত। তবে এ বিষয়ে দুজনের কেউই আনুষ্ঠানিকভাবে কিছু বলেননি। প্রেমের সম্পর্কে চূড়ান্ত পরিণতি দিতে চিত্রনায়িকা পরীমনি একাধিক বিয়েও করেছেন। বিনোদন অঙ্গনে একজন পরিচালক ও একজন নায়কের সঙ্গে তাঁর আনুষ্ঠানিক বিয়ের খবরও তিনি নিজে জানিয়েছেন। আবার বনিবনা না হওয়ায় এ সম্পর্ক ছাড়াছাড়িতেও রূপ নিতে পরীমনি দেরি করেননি। সর্বশেষ চিত্রনায়ক শরীফুল রাজের সঙ্গেও তাঁর বৈবাহিক সম্পর্কের ইতি ঘটে। এরপর শোনা যায়, পরীমনি প্রেমে মেতেছেন তরুণ এই গায়ক শেখ সাদীর সঙ্গে। তাঁদের একসঙ্গে ঘুরতে দেখা গেছে। পরীমনিকে দেখা গেছে তাঁর ফেসবুকে তরুণ এই গায়কের অকপট প্রশংসা করেন।